জোর করে রেখে দিচ্ছে। এখন
মিজান ভাই, মিজান ভাই, গাজীপুরের মিজান ভাই, আজকে সবাই
একটা মোবাইল।
সাথী বন্ধুগণ, যারা গণস্বাক্ষরে অংশগ্রহণ করেন নাই তারা দয়া করে গণস্বাক্ষর করুন।
জি স্যার।
ভাই ও বোনেরা, যারা গণস্বাক্ষর করেন নাই দয়া করে গণস্বাক্ষরে অংশগ্রহণ করুন।
একটা কেউ ধরতে পারবেন স্যার? এই ক্যামেরাটা কেউ ধরতে ধরলে ভালো হতো।
সারা যাইতে দেন। আছে দেন, বসেন।
এই নাজিরপুরে এই দুলু মিয়ার ডাক দাও, দুলু মিয়া জুনি
এই স্যার, এই Gm স্যার, এই Gm স্যার আইতে দেন।
ডিজাইন স্যার বলছে।
হ্যাঁ।
তো উপরে আসেন, উপরে ডাকে।
দুর্নীতির মাধ্যমে যে তারা এই ফোনটা কিনছে 18,000 টাকা করে, এতে তো কোনো কাজ হয় না। এরা যখন প্রোগ্রামিং করে দিছে তখন বলছে শুধু অ্যাপ্লিকেশান চলবে, আর কিচ্ছু করা যাবে না, না ফোন না নেট ব্রাউজিং কিচ্ছু করা যাবে না। কিন্তু ফোন যখন আমরা ব্যবহার করি দেখা যায় 90% সময় কল সেন্টারের এরাই অ্যাপ্লিকেশনটাই কাজ করে না। আর এবাদে টিকটক, ইউটিউব, ব্রাউজিং যা আছে, ফেসবুক সবই চলে সেখানে। আর কিন্তু ওই অ্যাপ্লিকেশনই আমাদের ফোনে আমরা নামায় যখন ব্যবহার করি তখন কিন্তু খুব ভালোভাবে রান করে, প্লে স্টোর থেকে যখন নামায় আমরা ব্যবহার করি। তো এই যে দুর্নীতি, ভুয়া কোম্পানির থেকে ফোন কেনা, এর প্রতিবাদ স্বরূপ আজকে সারা বাংলাদেশে আমরা কল সেন্টারের নাম্বারটা আগের দিন যেরকম রিডিং বই জমা দিছি যে জুলাই মাসে রিডিং করবো না, সেরকম কল সেন্টারের নাম্বারটা আজকে আমরা সকল Gm স্যারদের কাছে জমা দেবো, সেই হিসেবে আসছি। আর একটা কর্মসূচি আছে, সেটা হচ্ছে এই ফোন জমা দেওয়ার পরে আরইবির যে নিপীড়ন বৈষম্য, আমরা যে কথা বলতে পারি না, এর ইয়া স্বরূপ আমরা ওই যে মুখে আর চোখে কালো কাপড় বেঁধে মানববন্ধন করব নিচে, শান্তিপূর্ণ। সেই হিসেবে স্যার ওই আমাদের সমিতিতে টোটাল 22টা ফোন আছে, আমরা 20টা ফোন জমা দিচ্ছি। একটা ফোন হচ্ছে মঠবাড়িয়া যার কাছে অসুস্থ, যে কারণেও আসতে পারে নাই। আর একটা ফোন স্বরূপকাঠি ডিজিএম স্যার ওই উনি জোর করে রেখে দিচ্ছে। এখন আমরা তো শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি, আমরা তো আর ওই কোনো ঝামেলা করব না, যে কারণে উনি রাখছে, ওনার কাছে রাখুক, সমস্যা নেই। আমরা এই দুইটা ফোন বাদে 20টা ফোন এখন জমা দেবো।